তাকা তুমি দুনিয়ার সুখের দুয়ারে Пока তোমার জন্য সব হয় একাকা টাকা তুমি কেড়ে নাও অনেকে ঘুম সবকি বাসতের পাও কত চুন টাকা তুমি লাল মুখে ফুট হাসি কেউ ছুটে পায় না কেউ রাশি রাশি টাকা তুমি বাবা বা আদরের ধন সে মায়া মমতা রাখে শ্বশুরের যোগ্য জামাই সালার শালিদের প্রিয় দুলাভাই কথাগুলো একটু বেশি ঠিক ঠিক কিনা তোমার জন্য হই কতজন খুন শান্তির সংসারে জ্বালাও আগুন তোমার জন্য হই কতজন খুন শান্তির সংসারে জ্বালাও আগুন আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও নিমিশেই আপনকে দূর করে দাও বহু দূরে চলে যাই মামা খালু কাকা টাকা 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 রে টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে পাকা টাকা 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 রে আজ টাকা